ধানের শীষ মানেই নৌকা, ধানের শীষই নৌকার সবচেয়ে বড় আশ্রয়, এটা বলে যে কত ভোট কমে গেছে আমি জানি না বিএনপির নেত্রীদের, নেতাদের মাথায় কি আছে। এটা বলে বিএনপি এক একটা নেতা এক একটা কথা বলে আর হাজারে হাজারে ভোট কমে যায়। নিয়ে বিএনপি ৮,০০০-এর মতো বহিষ্কার করেছে, আরো কয়েক হাজার নিজেরা স্বেচ্ছায় বিএনপি ত্যাগ করে অন্য দলে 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 চলে যাচ্ছে। তো সুতরাং এই যে আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার যে প্রচেষ্টা চলছে, সেটা মানে ভারতকে শেল্টার দেওয়ার প্রচেষ্টা। ৫ই আগস্টের আগের দিন পর্যন্ত যে জামাত আপনাদের এত প্রিয় ছিল, ৫ই আগস্টের পরপর এই জামাত এত খারাপ হয়ে গেল, এত একটা খারাপ দলকে নিয়ে আপনারা সংসার করেছেন দীর্ঘদিন, এটা কি লজ্জার বিষয় নয়? এখন চিত হয়ে থুতু ফেলে তো নিজের উপরেই পড়বে। যাদেরকে নিয়ে আপনারা ঘর সংসার করছেন তারা এখন খারাপ। ওই যে তালাক হয়ে গেলে বউ জামাইকে দোষারোপ করে, জামাই ইয়েকে দোষারোপ করে, এইগুলো কি জনগণ জামাতের বিরুদ্ধে বললেন, নিজের দলের কর্মসূচি বা কোনো কিছুই বলার সুযোগ পাননি। আর জামাতের পক্ষে যিনি বললেন উনি ওনার প্রশ্নগুলো খণ্ডন করার চেষ্টা করলেন। অর্থাৎ দুটি দলই তাদের নিজস্ব কোনো পরিকল্পনা বা যা বলা দরকার ছিল তা বলার সুযোগ আমরা আমাদের এই টকশোর কালচারে আমরা এটা পুনর্বিন্যাস করতে পারছি না, পুনর্স্থাপন করতে পারছি না। ৫ই আগস্টের আগে বিএনপি জামাত একদম যমজ ভাইয়ের মতো আওয়ামিলীগ যেভাবে বিরোধিতা করত, এই দুইটি দল মিলে আবার আওয়ামী লীগের বিরোধিতা করত। এবং আওয়ামিলীগ অনেক চেষ্টা করেও বিএনপি এবং জামাতকে ভিন্ন করতে পারেনি, বিচ্ছিন্ন করতে পারেনি। এবং অনেক সময় বিএনপি বলতো যে আমরা যদি ছেড়ে দিই জামাতকে তাহলে আওয়ামিলীগ নিয়ে নিবে। বিএনপি মানে জামাত এত খারাপ এখন যে তাকে নিয়ে দুটি বড় দলই খুব কারাকারি করেছে, এটা আমাদের চোখে ভাসে। দুঃখজনক হলেও সত্য যে ৫ই আগস্টের পরে আমরা যা আশা করেছিলাম, যে ধরনের টকশো আশা করেছিলাম, যেভাবে রাজনৈতিক আচরণ আশা করেছিলাম, তার কোনো কিছুই আমরা পাচ্ছি না। জনগণ এই জন্য অনেক হতাশ হয়। সেই দোষারোপের রাজনীতি, হিংসাত্মক রাজনীতি, হত্যার রাজনীতি, অপরাজনীতি, নীতিহীন রাজনীতি এবং দোষারোপের একজন আরেকজনকে দোষারোপের রাজনীতিই চলছে। এবং আমাদের মিডিয়াগুলো ওই ধরনের টপিকগুলো তুলে আনে যে কোন দলের কে কি বলল এইগুলো নিয়ে। আমরা বাংলাদেশ সংস্কার পার্টি এবং জাতীয় সংস্কার জোট থেকে খুব চেষ্টা করেছিলাম যে বাংলাদেশে একটা পরিবর্তন আসুক দলগুলোর মধ্যে সংস্কারের ধারে কাছেও নাই। আমি একটা দলে মিটিং করতে গিয়ে বলেছিলাম যে যারা সংস্কারের পক্ষে তাদের একসাথে হওয়া উচিত। তিনি বলেছিলেন, মঞ্জু ভাই এবি পার্টির, যে বাংলাদেশের সংস্কারের বিরুদ্ধে কেউ নাই। যতই দিন ঘনিয়ে আসতেছে ততই বোঝা যাচ্ছে যে সংস্কারের বিরুদ্ধে লোক আছে। আমরা অনেক আগে ২৯ এপ্রিলে জোটটা করেছিলাম, বুঝতে পেরেছিলাম। দেখুন, যে ৭১-এর ঘটনার পর ৯৬-৯১ জামাত দুর্বল ছিল, কম পাশ করেছে, এটা ভিন্ন কারণ। এটা হলো ৭১-এর যে ঘটনা, তার ইমেজ তখন রয়ে গিয়েছিল এবং বিচার চলছিল, তাদের নেতৃত্বহীনতায় ভুগছিলেন এবং সময়ের কারণে এখন দীর্ঘ সময় তারা পুনর্গঠিত হয়েছে। কথায় কথায় বিএনপিকে আওয়ামিলীগ বলতো, জামাত বিএনপির লোক ঢুকে গেছে আওয়ামী লীগে। এখন বিএনপি বলে জামাত ছাত্রলীগে ঢুকে গেছে, অমুক জায়গায় ঢুকে গেছে। আরে ভাই, জামাতে ঢুকে আপনারা ৫টা লোক বিএনপি থেকে বা ছাত্র দল থেকে বা যুব দল থেকে ঢুকায় দেখান না যে আমরা ৫ জন ঢুকাই দিছি ওদের দলে। রাজনৈতিক দলে অন্য দলের লোক ঢুকে কিভাবে? কিসের রাজনীতি করেন? রাজনৈতিক দল তো আর ডাকাত দল নয় যে খালি চাঁদাবাজি আর ডাকাতি করব। সুতরাং নীতি নৈতিকতা থাকা উচিত। আমি নুরুজ্জামান ভাইয়ের কাছে শুনতে চাই, ৫ই আগস্টের আগের দিন পর্যন্ত যে জামাত আপনাদের এত প্রিয় ছিল, ৫ই আগস্টের পরপর এই জামাত এত খারাপ হয়ে গেল, এত একটা খারাপ দলকে নিয়ে আপনারা সংসার করেছেন দীর্ঘদিন, এটা কি লজ্জার বিষয় নয়? এখন চিত হয়ে থুতু ফেলে তো নিজের উপরেই পড়বে। যাদেরকে নিয়ে আপনারা ঘর সংসার করছেন তারা এখন খারাপ। ওই যে তালাক হয়ে গেলে বউ জামাইকে দোষারোপ করে, জামাই ইয়েকে দোষারোপ করে, এইগুলো কি জনগণ বোঝে না? আপনারা জামাতকে খারাপ বললেই জামাত খারাপ হয়ে যাবে, বা জামাত বিএনপিকে বললেই বিএনপি খারাপ হয়ে যাবে? যারা যায় যে অবস্থায় আছে, প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা ভোটার তা বোঝে। এখন ভোটের হিসাবে গেলেই ওই আপনারা আওয়ামী লীগের আমলে, অর্থাৎ ৫ই আগস্টের আগের আমলের হিসাব দেখেন, ভাই হিসাব তো চেঞ্জ হয়ে গেছে, সময় পরিবর্তিত হয়ে গেছে, অনেক জল এই গঙ্গা পদ্মা মেঘনা যমুনায় বয়ে গেছে, কিন্তু আপনারা সেই কবে কে কি করেছিল সেই নিয়ে আছেন। আপনি আপনাদের দল গোছানো দরকার। আপনাদের দলটা এখন আর জিয়াউর রহমানের দল নয়, এটা খালেদা জিয়ার দলও নয়, এটা তারেক জিয়ারও দল নয়, এটা রয়ের কেউ নেতৃত্ব দিয়ে দল চালাচ্ছে। সেখানে খেয়াল রাখতে হবে, বাংলাদেশের কোন জনগণ আওয়ামী লীগের সমর্থক ছাড়া কেউ ভারতের পক্ষে যারা আছে তাদেরকে ভোট দিবে না এবার। আর যদি দেয় তাহলে 200 বছরের গোলামি কপালে লিখে ভোট দিতে হবে। তো সুতরাং আমি মনে করি বাংলাদেশ তো দূরের কথা, আজকে ভারতে তাদের সংসদে সারা ভারতে 140 কোটি মানুষের মধ্যে সোচ্চার তারা কেন হাসিনাকে জায়গা দেওয়া হলো, কেন আশ্রয় দেওয়া হলো, মোদিকে তুনো ধুনা করা হচ্ছে। আর কালকে যখন ওর ফাঁসি বা চরম শাস্তিটা ডিক্লেয়ার হবে এবং এখন অপরাধী হিসাবে ভারতে থাকবে, তখন ভারতের অবস্থা কি হবে? আর সেখানে আবার আমাদের দেশে এই যে গামছা মার্কা সহ সবাই আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। আমরা কত বড় মুনাফেক, যারা শিশু হত্যা করেছে, যারা ঘরবাড়ি পুড়িয়েছে নির্বিচারে, ধর্ষণ করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, বিদেশে টাকা পাচার করেছে, মানুষ গুম করেছে, মানুষ হত্যা করেছে, মানুষের কোনো চিহ্ন রাখে নাই। কত মা তার সন্তানকে হারিয়েছে, কত স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, কত সন্তান তার মা বাবাকে হারিয়েছে। সেইগুলো হিসাব না করে এখন আমরা জামাত আর বিএনপির ঝগড়া দেখব। মানুষ কি তা দেখেই ভোট দিবে? একটা অথর্ব অযোগ্য সরকারের অধীনে থেকে আমরা একই দিনে গণভোট, পিআর এর কাছে তো যেতেই পারেনি, একই দিনে গণভোট এবং জাতীয় ভোট। যারা নির্বাচনে, ইউনিভার্সিটির নির্বাচনগুলো সঠিক সময়ে রেজাল্ট ঘোষণা করতে পারে নাই, যে সরকারের প্রশাসন এবং পুলিশ এখনো প্রস্তুত নয়, তারা একই দিনে দুইটা নির্বাচনের ঘোষণা কিভাবে দেয়? তবে কি তারা শুধু ভেগে যাওয়ার জন্য, একটা পথ উন্মুক্ত করার জন্য এই বাংলাদেশের মানুষকে অসহায় রেখে, বাংলাদেশের মানুষকে একটা কনফিউশনে রেখে, ধোঁয়াশার মধ্যে রেখে তারা দেশ ত্যাগ করবে? এই পাপ, এই অপরাধের বিচারও হয়তো একদিন হবে। তো সুতরাং আমি খুব মনোযোগের সাথে দুইজনের বক্তব্য শুনছিলাম যে এই দুইজন দুইজন দুইজনের বিরোধিতা করলো, আমি কার পক্ষে বলবো, কার পক্ষে চলে যায়। এখন বিএনপির পক্ষে বললে জামাত নাকচ, জামাতের পক্ষে গেলে বলবে জামাত করি। কিন্তু আমাদের তো নিরপেক্ষতার সাথে ভোট দিতে হবে, আমাদের তো নিরপেক্ষতার সাথে, আমরা তো দালালদেরকে তো ভোট দিতে পারবো না, অন্য দেশের দালালকে। আমাদের তো যারা দালালি যদি করতে হয় তাহলে বাংলাদেশের দালালি করতে হবে, নো পাকিস্তানের দালাল, নো আমেরিকার দালাল, নো ভারতের দালাল। আমরা বাংলাদেশের যা, এই যে না হই ভারত না হই পাক, বাংলাদেশি আমার থাক, আমি এই স্লোগান অনেক আগে 2008 সালে দিয়েছিলাম, একেবারে যখন নির্বাচনে গিয়েছিলাম। যাই হোক, এখন আমি বলতে চাই, আমার প্রিয় দেশের মালিক জনগণকে বলতে চাই, ভাই, আগামীতে নূতন বাংলাদেশের ভাগ্য, বাংলাদেশ যদি আবার পরাধীন স্বাধিকার নষ্ট না করতে চান, তবে সঠিক লোকের বিবেচনা করে, সঠিক দলকে বিবেচনা না করে, সঠিক মানুষকে যদি ভোট না দিতে পারেন, তাহলে নিজের ভাগ্য, ওইটা একদিনের সুখ নিলে হবে না। আপনি ফেব্রুয়ারি মাসের একদিন সুখ করলেন আর 5 বছর কষ্ট করবেন, এটা ছিল আগে। এখন ওই নির্বাচন কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তনের জন্য নয়, আগামী নির্বাচন বাংলাদেশের স্বাধিকার টিকিয়ে রাখার জন্য, আগামী নির্বাচন হলো বাংলাদেশে ভারতের দাদাগিরি থেকে মুক্ত হওয়ার জন্য, আগামী নির্বাচন হলো বাংলাদেশকে পূর্ণ মুক্তি দেওয়ার জন্য, নূতন বাংলাদেশ গড়ে তোলার জন্য, আমাদের প্রজন্মকে যেন এই দেশে বসবাস করতে পারে, নইলে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষকে বিদেশ যেতে হবে, আর মোদি সকল গরুর গলার দড়ি খুলে এখানে পাঠিয়ে দিবে।
জি।
আর যারা বিপ্লব করেছে, যারা আমরা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছি, সবাইকে সেই গরুর রশিতে ফাঁসি দিবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ফাঁসি হবে যদি সঠিক ভোটটা আপনারা সঠিক জায়গা না দেন। তো সুতরাং এখানে কে কাকে দোষারোপ করছে, কে কতটুকু চাঁদা নিচ্ছে, কে কতটুকু নিচ্ছে না, কে ভিন দেশের দালালি করছে, কে করছে না, এগুলো বিবেচনা করে আগামীতে ভোট দেন, তবেই দেশের মুক্তি, মানুষের মুক্তি, নিজেদেরও মুক্তি এবং নিজেরা বাঁচতে পারবেন। আপনি না বাঁচলে, আমি না বাঁচলে দেশ বাঁচবে না। আমি আওয়ামী লীগকেও বলেছিলাম, আওয়ামী লীগের ধ্বংস মানে দেশের ক্ষতি, আজকে বিএনপির ধ্বংস মানে দেশের ক্ষতি, জামাতের ধ্বংস মানে দেশের ক্ষতি। যে কোনো একটা পলিটিক্যাল পার্টি যদি ধ্বংস হয়ে যায় তাহলে দেশের ক্ষতি। আরেকটি কথা বলে আমি শেষ করব। অনেকেই আওয়ামী লীগের কর্মীদের, হ্যাঁ এটা শেষ করছি, আওয়ামী লীগের কর্মীদের নিয়ে একটা টানাটানি হচ্ছে।
জি, মেজর আফসারী দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
ধানের শীষ মানেই নৌকা, ধানের শীষই নৌকার সবচেয়ে বড় আশ্রয়। এটা বলে যে কত ভোট কমে গেছে আমি জানি না বিএনপির নেত্রীদের, নেতাদের মাথায় কি আছে। এটা বলে বিএনপি এক একটা নেতা এক একটা কথা বলে আর হাজারে হাজারে ভোট কমে যায়। নিয়ে বিএনপি ৮,০০০-এর মতো বহিষ্কার করেছে, আরো কয়েক হাজার নিজেরা স্বেচ্ছায় বিএনপি ত্যাগ করে অন্য দলে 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 চলে যাচ্ছে। তো সুতরাং এই যে আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার যে প্রচেষ্টা চলছে, সেটা মানে ভারতকে শেল্টার দেওয়ার প্রচেষ্টা। ভারত বাংলাদেশের মানুষকে ভালোবাসে না, ভারত বাংলাদেশের মানুষের বন্ধু নয়, কোন একটি দলের বন্ধু ছিল, আরেকটি দলকে চুজ করতে চায় বন্ধু হিসাবে এবং আমাদের উপর স্টিম রুল চালানোর জন্য। অতএব যারাই আওয়ামী লীগকে পুনর্স্থাপনের কথা চিন্তা করবে তারা দেশদ্রোহী, তারা বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। এবং এই আওয়ামী লীগের কর্মীরা কোথায় যাবে বলে একটা দোহাই দেওয়া হয়। আমি বিনীতভাবে আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা কোনো অপকর্মে জড়িত ছিলেন না, তাদেরকে আমি মনে করি আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন, আপনারা এই দেশের নাগরিক, আপনারা এই দেশের ভোটার, আপনাদের যারা নেতা নেত্রী আপনাদের রেখে আত্মীয় স্বজন ছেলে মেয়ে নিয়ে ভাইয়ে গেছে, তাদের দিকে চিন্তা না করে তাদের অনলাইনের নির্দেশে আপনারা নিজেরা কষ্ট না পেয়ে আপনারা অন্য যে কোনো দল বেছে নিন, অথবা নিজেরাই আবার দল গঠন করে সুন্দরভাবে রাজনীতি করুন। আওয়ামী